হলে আপনাদের বলতে বাধ্য হবে যে এটা আমি কী দেখতেছি, না এটা আসলে অন্য কিছু, এটা বাংলাদেশের সিনেমা না, এটা কি গল্প, তো এরকম কিছু, এটা কি ভিলেন, এটা আমি কাকে দেখলাম, এটা আপনাকে বলতে হবে আসলে। সেই চেষ্টাই আমরা করছি, ইনশাল্লাহ ওরকম কিছুই হবে।
তো প্রিয় সাকিবিয়ানরা, মানে ভিলেনেও একটি দুর্দান্ত রকমের চমক থাকছে। ভিলেন নিয়েও মানে কোনো প্রকারের কোনো মানে নিন্দু পরিমাণ মানে ন্যানো সেকেন্ডও উনি কম্প্রোমাইজ করতে যাচ্ছেন না। সিনেমাটা যেহেতু অ্যাকশন ঘরানার সিনেমা, সো সেই জায়গা থেকে উনি ভিলেনের ক্ষেত্রেও চুল পরিমাণ স্যাক্রিফাইস করতে যাচ্ছেন না। মানে আপনার টর্নেডো সিনেমা হলে চালাতে হবে, সিনেমা হলে চালাতে হবে না, অটোমেটিক্যালি টর্নেডো চলবে। কারণ রাফি ভাইয়ের চেষ্টা করছে ভিলেনেরও একটা এক্সক্লুসিভ একটা ধামাকা রাখার জন্য, যেটা দেখে রীতিমতো সাকিবিয়ানরা হাই হুল্লোড় ফলে দিবে। মানে একটা থাকে না যে একটা সিনেমা যেরকম হয়, যেহেতু একটা মানে গডফাদার টাইপের একটা সিনেমা হয়, একটা অ্যাকশন থ্রিলার সিনেমা যেরকম হওয়া উচিত, ভাইয়া চেষ্টা করছে ওরকমভাবে রাখার জন্য। ভাইয়া গানে কি কোনো প্রকারের কোনো চমক থাকছে কিনা গান?
অবশ্যই থাকছে, যেহেতু চমক এরকম একটা সিনেমা বানাচ্ছি আমরা, তুফানের মতো ছবি, এত বড় স্কেলের ছবি, সব ফাইটে যেরকম চমক আছে, অ্যাকশনে যেরকম চমক আছে, ভিলেনে যেরকম চমক আছে, গানেও ওরকম চমক থাকবে। 4টা গান থাকবে, এখানে আইটেম সং থাকবে এবং ক্যারেক্টার রিভিল সং থাকবে এবং রোমান্টিক সং থাকবে, এবং সবগুলো সংই আলাদা, এবং ব্যাকগ্রাউন্ড সং, মোট 5টা সং থাকবে মূলত, ব্যাকগ্রাউন্ড সংও আলাদা। এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার সব থেকে জনপ্রিয় মিউজিক ডিরেক্টর, সব থেকে জনপ্রিয় সঙ্গীত শিল্পীরাই এখানে গান গাবে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে ভাইয়ার কথাগুলো আপনার আসলে আমি আসলে ফার্স্ট টাইম আমি কারো ইন্টারভিউ নিচ্ছি, আমি ঘেমে যাচ্ছি রীতিমতো ভাইয়ার সামনে বসে আসলে। তো তারপরেও যত শুনছি তত বেশি মুগ্ধ হচ্ছি। সাকিবিয়ানদের যেই চাওয়াটা, আপনাদের যে চাওয়া কিংবা যে আশা আকাঙ্ক্ষা, আপনারা যেরকম কিছু চাচ্ছেন আশা রাখতে পারেন, তার থেকেও বেটার কিছু রাফি ভাইয়া দিতে যাচ্ছে। কারণ উনি সব সময় অলওয়েজ মানে ডিফারেন্ট কিছু করার চেষ্টা করে। উনি দেখবেন আপনারা যে ওনার এক একটা ফিল্ম, এক একটা সিনেমা থেকে কোনো সিনেমা থেকে কোনো সিনেমা কিন্তু একটার সঙ্গে একটা যাচ্ছে না, মানে উনি ডিফিকাল্ট কিছু করার চেষ্টা করে। যেমন সুরঙ্গর সাথে হচ্ছে ইয়ে মিলবে না, হচ্ছে দাবান মিলবে না, একটার সাথে একটা মিলবে না। যখন হচ্ছে উনি রাফি ভাই মনে হয় এই প্রথম কোনো অ্যাকশন থ্রিলার সিনেমা করছেন।
হ্যাঁ, থ্রিলার ছবি অনেক করেছি, প্রপার অ্যাকশন ছবি এই প্রথমে করছি, এটা আমার প্রথম প্রপার অ্যাকশন ছবি। তো আমি বরাবর নিজেকে চ্যালেঞ্জ দিতে পছন্দ করি, আমার এক একটা ছবি এক রকম, এই ছবিটা একদমই অন্যরকম। তো এটা আমরা অনেক বড় চ্যালেঞ্জ, বাট আমরা জানি আমরা এই চ্যালেঞ্জে উঠতে যাবো এবং এটাও ইনশাল্লাহ ভালো কিছু হবে।
বাহ বাহ, খুব সুন্দর, খুব
খুব বেশি কিছু বলতে চাই না, বললে কেমন জানি লজ্জা লাগে, কারণ এত কাজের আগে আমি নিজেকে এত বলতে চাই না বারবার। এতটুকু বলতে চাই, আমরা কনফিডেন্ট, আমরা চেষ্টা করছি, আমাদের পুরো অফিসে সবাই চেষ্টা করছে, ইন্ডিয়ান টিম, বোম্বের টিম, যেটা ভালো ছবি দেওয়ার জন্য। এখন বাকিটা আসলে আপনারা বলবেন, সিনেমা যখন রিলিজ করবো, ট্রেইলার যখন আসবে। আমার ইচ্ছা আছে যে খুব তাড়াতাড়ি তুফান শুটিংয়ের পরপরই একটা <clears throat> first look video আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, যেরকম বাইরে দেশে হয় একটু আগের থেকে আমরা দিয়ে দিব। তো ওইটা দেখেই দর্শক যা বলার বলবে। আমি আসলে মুখে বলতে চাই না, আমি আসলে কাজ দিয়ে প্রমাণ করতে চাই আমি কি, এটা আমি বেশি পছন্দ করি। মুখে বলবো যে উড়াই দিব, ফেলে দিব, এরকম না। তো আমরা যে কাজটা করতে চাই সেটাই আসলে প্রমাণ করবে আমরা তুফান কি হবে, তুফান কি তুফান হবে না সুনামি হবে নাকি এর থেকে বড় কিছু হবে। তো আমি তো আশাই করতে পারি সুনামির মতো কিছু একটা হবে। তো দেখা যাক, আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। এবং আরও যে দুটো ছবি আছে, দরদ এবং রাজকুমার, দুটো ছবি আপনারা দেখবেন, ব্লকবাস্টার করবেন, এবং তুফান ইনশাল্লাহ, তুফান আপনারা দেখবেন।
Thank you so much ভাইয়া, আমাদের সাথে এত সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় সাকিবিয়ানরা, নিশ্চয়ই আপনারা এতক্ষণ শুনলেন শ্রদ্ধেয় বড় ভাই এবং কি খুব ট্যালেন্ট একজন পরিচালক রায়হান রাফি, যিনি হচ্ছে কি বলবো আসলে দুর্দান্ত একটি ওনার ফার্স্ট একটি শর্ট ফিল্মের দ্বারা উনি বেশ হইচই ফেলিয়ে দিয়েছেন। তারপরে কিন্তু উনি পোড়ামন দুই করেছেন, রীতিমতো বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছেন যে উনি যে ডিফারেন্ট কিছু করতে পারে, ভিন্ন কিছু করতে পারে। সো সেই তুফানটা নিয়েও আমরা যারা সাকিবিয়ান আছি, বিশেষ করে আমরা খুবই এক্সাইটেড, রাফি ভাই নিজেও খুব এক্সাইটেড। প্রথম কোনো বাংলা সিনেমা উনি খুব একদম ফুললি অ্যাকশন টাইপের একটা সিনেমা করছেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে বেসিক্যালি কথা মানে খুব গুছায় বলতে পারি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তুফান সিনেমার সাথে থাকবেন, তুফানের সাথে থাকবেন। তুফান, সুনামি, আইলা যা লাগে, যত রকমের যা যা লাগে। এই দেখেন তুফান সিনেমার জাস্ট একটা সেট আপনাকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে জাস্ট একটা ডেমো রাখা হয়েছে এখানে। এই যে তুফান সিনেমার জন্যই কিন্তু এগুলো জাস্ট একটু ইয়া করা হয়েছে। এগুলো একটা সিটি, শহর হবে আর কি, এটা একটা জাস্ট শহর। এই শহরগুলো হবে এক তিনটা শহর এখানে, মানে খুব ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছে ভাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।